আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষদেরকে নিয়ে। ভাই, আমরা যখন বাংলাদেশের কোনো জেলার মানুষকে জিজ্ঞাসা করি ভাই কি চান, সবাই বলে শান্তি চাই। প্রত্যেকটা জেলার মানুষই বলে শান্তি চাই। হ্যাঁ, কারণ আমরা বাংলাদেশের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই। কিন্তু রাজনৈতিক কিছু বিষয়ের কারণে বাংলাদেশে প্রতিনিয়তই গ্যাঞ্জাম হচ্ছে, ঝামেলা হচ্ছে। এই যে দেখেন গতকালকে একটা ঘটনা, গতকালকে যে নোয়াখালী একটা ঘটনা করলো। আচ্ছা যাক, আমি নোয়াখালীর ঘটনা পরে আসতেছি, আগে আমি একটা জিনিস বলি। আচ্ছা, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, প্রত্যেকটা জেলার মানুষ কিন্তু জানেন যেই আপনার কুমিল্লাতে আজকে থেকে প্রায় বছর দুই বছর আগে বিভাগ দিয়েছিল, বিভাগ দিয়েছিল। আর সেই বিভাগের নাম দিয়েছিল কি, শেখ হাসিনা সেই বিভাগের নাম দিয়েছিল পদ্মা কিংবা যমুনা। এখন বিষয় হয়েছে কি ভাই, যেই জেলার নাম কুমিল্লা, এটা একদম আপনার বিশ্বের কাছে পরিচিত। কুমিল্লা আপনার কি, কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লা, এটা কিন্তু বিশ্বের কাছে পরিচিত। এটা যুদ্ধের আগে থেকে, ব্রিটিশ আমল থেকে এটা পরিচিত। আর ওইখানে যদি সেই কুমিল্লার নামটা চেঞ্জ করে কোনো নদীর নামে দেওয়া হয় বিভাগ, তাহলে কি সেটা কখনো মেনে নেওয়া সম্ভব? সম্ভব না। আর ওই জন্য কুমিল্লাবাসী এটাকে মেনে নেয়নি, কারণ যদি বিভাগ হয় কুমিল্লার নামে হবে, ওই জন্য। তো এখন বিষয় হয়েছে কি ভাই, দেখেন এই যে এখন ইদানিং হঠাৎ করে দেখলাম যে নোয়াখালীর কিছু হ্যাঁ মানুষ খায়া না খায়া পাগল হয়ে গেছে। কেন পাগল হয়ে গেছে? বিভাগের জন্য। নোয়াখালী নাকি বিভাগ চাই, ওরা নাকি পানিরে হানিকো, ওই জন্য। তো যাক, ওইদিকে গেলাম না। তো বিষয় হচ্ছে কি ভাই, আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষের কাছে একটা বিচার দিলাম। আমি একটা বিচার চাই আপনাদের কাছে। একটা জিনিস দেখেন, এই যে ঢাকা শহর, ঢাকা শহরে কিন্তু প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষ এখানে কর্মস্থল রয়েছে, এখানে কাজ করে। হ্যাঁ, তাদের কর্মস্থল, তারা প্রত্যেকটা মানুষ পেটের দেয়ে ঢাকা শহরে কেউ গার্মেন্টস করছে, কেউ ব্যবসা করছে, বিভিন্ন কাজে সবাই সম্পৃক্ত আছে ঢাকা। তো এখন দেখেন হুট করে কিছু হলে ঢাকা শহরে আন্দোলন করে। এই যে গতকালকে দেখেন নোয়াখালীর ওরা যে ঢাকা গেল আন্দোলন করার জন্য, অথচ কালকে কিন্তু ছিল কি, কালকে চব্বিশে জুলাইয়ের সনদে স্বাক্ষর করার দিন ছিল। এমন একটা দিনে ওরা গিয়েছে ঢাকা আন্দোলন করতে। তো এখন কথা হয়েছে কি ভাই, এই ঢাকা কি নোয়াখালীর থেকে কাছে নাকি কুমিল্লা থেকে কাছে? ঢাকা কি চাঁদপুর থেকে কাছে নাকি নোয়াখালী থেকে কাছে? ঢাকা কি ব্রাহ্মণবাড়িয়া থেকে কাছে নাকি নোয়াখালী থেকে কাছে?
তাহলে সবাই বলবে কুমিল্লা থেকে কাছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে কাছে। তারপরও নোয়াখালীরা কুমিল্লাকে ডিঙ্গিয়ে ওরা ঢাকা গিয়ে আন্দোলন করার চেষ্টা করছে বিভাগের জন্য। তো আমরা কি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর চাইলে যেতে পারতাম না? পারতাম, কিন্তু আমরা যাইনি। কেন জানি জানেন? কারণ জানি যদি আমরা ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা তাদের মতো মূর্খর মতো, মূর্খ নোয়াখালীদের মতো যদি আমরা গিয়ে ঢাকা শহরে উঠি, তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, জন্য আমরা যাই না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর আমরা এখনো ধৈর্য ধরে বসে আছি, আমরা কিচ্ছু বলছি না। ঠিক আছে, বিভাগের জন্য যদি আন্দোলন করা হয় তোমাদের এলাকায় তোমরা আন্দোলন করো নোয়াখালী, আমরা করছি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর। ঢাকা যাওয়ার প্রয়োজন নেই, যেখানে যোগ্য মনে হবে সেখানেই বিভাগ হবে। তবে হ্যাঁ, ধৈর্যর বাঁধ কিন্তু যদি ভেঙে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য আমি পুরো বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন রেখে গেলাম, কালকে নোয়াখালীর মানুষ যেটা করছে ঢাকা শহরে গিয়ে আন্দোলন করার জন্য, যদি এখানে রিপ্লাই ভাবে আবার কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া একসাথে হয়ে যাইতো তাহলে কি হতো কালকে ঢাকা শহরে? আর এইটাই চেয়েছিল নোয়াখালী। নোয়াখালী ভেবেছিল যদি ওরা ঢাকা শহরে আন্দোলন করে তাহলে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া যাবে, আর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, আর চব্বিশে জুলাই পত্রে সনদে সিগনেচার হবে না। আরে বেটা, কুমিল্লা খবর তৈরি করে, আর ব্রাহ্মণবাড়িয়া আতঙ্কের আরেক নাম। আমরা কি বোকা চোদা রে? হ্যাঁ।